Hello everyone, welcome back to my channel. তো আজকে দেখো রান্না করতে করতেই ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে তো অমাবস্যা লাগবে, সকাল সকাল খেয়ে নিতে হবে তার জন্যে। আর আজকে না আমার বার্থডে, আর তোমাদের দাদাভাই দেখো এদিকে আমার জন্যে পায়েস রান্না করছে। প্রথমে তো সকালবেলা কিছুই হবে না ভেবেছিলাম, কিন্তু তারপর বেলার দিকে তোমাদের দাদাভাই সব আয়োজন করলো। ছোটো করেই হয়েছে, কারণ প্রত্যেক বছর তো মোটামুটিভাবেই হয়। আমার মা বাবা আসে, কেক আনা হয়, কিন্তু এবারে অমাবস্যা লাগবে যেহেতু আমি ওকে বারণ করেছিলাম তার জন্যে। আর আজকে না আমার ছেলে একটা কাণ্ড করে ফেলেছে, বিছানায় পটি করে ফেলেছে, তার জন্য বিছানার চাদরটা দেখো ধুয়ে মেলে দিলাম, তারপর চাদরটাও পাল্টে দিয়েছি। আর ছেলেকে স্নান করিয়ে দিয়ে এখন ওর বাবার কাছে দিয়েছি ঠাকুরতলায় যাওয়ার জন্যে।
এই তো এইটা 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 এইটা
আর ছেলে এত দুষ্টু হয়েছে এখন শুধু জানলাটা ধরে একবার টানে একবার দেয়, এরকম করে।
এইটা টানো, এইটা টানো, এই যে এইটা দিয়ে দাও, এই জানলাটা দাও।
আর স্নান করে এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিতে, কারণ বিছানার চাদর পাল্টে ঘরটা ঝাড় দেওয়া হয়নি তার জন্য। আর এখন ভয়েস দিচ্ছি ছেলেকে সাথে নিয়েই, তাই হয়তো তোমার তোমরা ওর গলার আওয়াজটা শুনতেই পারবে, কিছু করার নেই, এইভাবেই ভয়েসটা দিতে হবে। আর আজকে যেহেতু নিরামিষ খেতে হয় তাই পাঁচ রকম ভাজাই হয়েছিল। এখানে পটল ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর ভেন্ডি চচ্চড়ি হয়েছিল, আর সাথে ডাল হয়েছিল আর পায়েস হয়েছিল, যেটা না করলেই নয়। আর বিকেলবেলা দেখো কালী পুজো যেহেতু মা এখানে বিকেলবেলা আলতা পরছিল, তাই আমাকেও পরতে বলেছিল, তাই এখানে আলতা পরছিলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই চলে গিয়েছিল বাজারে, সামনে যেহেতু ভাইফোঁটা আছে তার জন্য। আর আজকে দেখো আমার জন্য একটা শাড়ি এনে দিয়েছে, শাড়িটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও তো। শাড়িটা তো সামনাসামনি ভালোই লাগছে, কেন জানি না ক্যামেরাতে কেমন যেন একটা লাগছে, তোমরাই জানিও তো কেমন লাগছে। আর গেঞ্জিগুলোও না খুব পছন্দ হয়েছে আমার, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর তোমরা কালী পুজোতে কোথায় কোথায় ঘুরতে গেলে সবাই আমাকে কমেন্টে জানিও তো। আমরা তো এবছর কালী পুজোতে কোথাও ঘুরতে যেতে পারিনি, আজকে একটু বাবার বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, তো সেখানে কি করছি না করছি তার ব্লগও আপলোড হয়ে যাবে, তোমরা দেখে নিও।
ছশো টাকা নিয়েছে সাড়ে সাড়ে আটশো সাড়ে আটশো ছশো দিচ্ছে টাকা দিচ্ছে। আমি চলে গেছি।
তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের এখানের কালী ঠাকুর কেমন উঠলো। তো এবারে দেখো চুবড়ি দিয়ে প্যান্ডেল করেছে, চুবড়ি আর যে প্লাস্টিকের পাতা হয় না তাই দিয়ে প্যান্ডেলটা করেছিল। আর আমি তো প্যান্ডেলে যাইনি, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ছবিটা তুলে আনতে, কিন্তু তোমাদের দাদাভাই দেখো ভিডিও করে এনেছে কেমনভাবে। আমি বলেছিলাম ফোনটা কাত করে করতে, কিন্তু সোজাভাবেই করেছে, কি আর করা যাবে বলো। এভাবেই তোমরা একটু আমাদের কালী ঠাকুরটা দেখে নাও কেমন হয়েছে, তোমরা একটু কমেন্টে জানিও তো। আর সন্ধেবেলা এইদিকে এখন আমি সবার জন্য চা বসিয়েছিলাম, যেহেতু সবার তাড়াতাড়ি একটু খাওয়া হয়ে গেছিলো তাই সবার খিদে পেয়ে গিয়েছিলো, তার জন্য চা বসালাম। আর এখন তো কার্তিক মাস জুড়ে আমাদের ভোরবেলা পরিক্রমা হচ্ছে, তাই মা আর বাবা সেখান থেকে লুচি আর আলুর দম মিষ্টি ছিল নিয়ে।